Good morning everyone, welcome our new vlog. তোমরা সবাই থাম্বনেলটা দেখে আশা করি বুঝেই গেছো যে আজকে ভিডিওটা কাকে নিয়ে। তো আজকে সকাল সকাল আমি উঠে চলে গেছিলাম রিক্তমের বাড়ি ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো আমি অনেকটা দূর হেঁটে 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 যাওয়ার পরে শেষ অবধি ওর বাড়ির গেট অবধি পৌঁছালাম। কিন্তু একটা সমস্যা, ওদের বাড়ির গেটটা না আমি ঠিক করে বন্ধই করতে পারি না। সেটা দেখতেই পাচ্ছ তোমরা যে এত রোদ্দুর আর এত গরমের মধ্যে ওদের বাড়ির গেটটা বন্ধ করতে করতে আমার যেন জানই বেরিয়ে গেল। তো আমি সোজা চলে যাচ্ছি যে ওর ঘরের যে বেলটা আছে সেটা দেওয়ার জন্য। তো বেল বাজানোর পরে দেখি ওর রিয়াকশানটা কী হয়। ওকে ফোন না করে যাওয়ার জন্য আমি তো বুঝতেই পারছি না ও বাড়িতে আছে কি না। তো দেখা যাক ও কখন বেরোয়।
A few moments later.
অপেক্ষার অবসান ঘটলো আর গোমরা মুখও বেরোলো। দেখো ওর মুখটা, মনে হচ্ছে যেন রোদ্দুরে তাকাতেই পারছে না। আর আমি এত কষ্ট করে এলাম, তারপরেও দেখো পাত্তা না দিয়ে কিরম করে চলে গেল ঘরের মধ্যে। তো দেখা যাক ও কী অবস্থায় আছে, খুশি আছে কি খুশি নেই যে আমি ওকে সারপ্রাইজটা দিলাম বলে আমি এসে। তো ওকে দেখি ও এখানে কাজ নিয়ে বসে পড়েছে ওর চ্যানেলটা নিয়ে। ইউটিউবে যে ওর একটা চ্যানেল আছে ডিজে রিক্তাম, তোমরা যদি দেখে থাকো তো অবশ্যই দেখো। এই চ্যানেলটা নিয়ে ও বসে পড়েছে কাজ করতে। তো ওকে ডেকে জিজ্ঞাসা করতে হচ্ছে যে এখানে তাকা, এখানে বল তুই হ্যাপি কি না আমি এসছি বলে। তারপরে গিয়ে ওর যেন রিপ্লাই হলো যে হ্যাঁ আজকে আমি খুব হ্যাপি যে আমি এখানে কাজ করছি, এরম টাইপের।
বেচারি মেয়েটা এসছে এত গরমে, যাই ওর জন্য একটু জল নিয়ে যাই। লা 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 লা, হুম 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 হুম, লা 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 লা। যাই যাই, ও কি করছে দেখি, ও বসে আছে। এ নাও জল নাও। কেমন?
মানছি আমি অনেক রোদ আর গরম থেকে এসেছি, তার মানে এটা না সামান্য জল দিয়ে জিজ্ঞাসা করবে যে কেমন, এটা তো কোনো মানে হয় না, তাই না? তোমরাই বলো, এটার কি কোনো রকম মানে হয়? আচ্ছা যাই হোক, এই পেজটা কিন্তু তোমরা সবাই একটু দেখে নিও। আর এইটা কিন্তু ইউটিউবেও চ্যানেল আছে, কারণ রিক্তম কিন্তু প্রফেশনাল ডিজে। এত গরমের মধ্যে আসার পরেও ওর মনে এই একটাই প্রশ্ন রয়ে গেছে যে জলটা কেমন খেতে, একটা সামান্য জল নাকি কেমন খেতে, এটার কি কোনো প্রশ্ন হয়?
এত গরমে যে আমি তোর জন্য জল নিয়ে এলাম, বল এবার তোর কেমন লাগলো বল। হ্যাঁ।
এটা তো সামান্য জল, তাই বলে সত্যি কি বলবো, কিছুই বলার নেই গোমরা মুখোকে। যাই হোক, ও যে এনেছে এটাই অনেক বড় কথা। তারপরে দেখি ও আবার কাজে বসে গেছে। তো এখানে তো আর আমার কিছু বলার নেই, ও নিজের কাজটাই করছে। তো এখানে তো আমি আর ওকে ইন্টারাপ্ট করতে পারি না, তাই না? তোমরা কি বলো? কাউকে তো কখনো ডিস্টার্ব করতে নেই, যখন যে কাজটা মন দিয়ে করে তাকে তো মন দিয়েই করতে হয়, যেমন আমিও করি। আর ওর চ্যানেলের লিঙ্কটা তোমাদের সবাইকে ডিসক্রিপশনে দিয়ে দেবো। তারপরে দেখি ও চলে গেছিলো স্নান করে পুজো দিতে। তো স্নান করার সময় আর ভিডিওটা করা হয়নি, কারণ হচ্ছে স্নান করা ভিডিওটা নেবো, তারপরে আবার বলবে যে না আমাকে তো এখানেও শান্তি দিচ্ছিস না। তাই জন্য আমি দেখি ও পুজো করছে। তো ও জানেও না যে আমি ওর ভিডিওটা এরমভাবে ক্লিক করেছি, নাহলে তো পুজো করতোই না, লজ্জা পেয়ে কখন পালিয়ে যেত, কারণ ও একটু বড্ড বেশি লাজুকে। হুম ঘুরতে ঘুরতে আমি যখন ডাইনিংয়ে অবধি পৌঁছাই তখন দেখি ভাই আর দাদু খাচ্ছে। আবার আমি চেক যখন করতে যাই যে ওর পুজো দেওয়া হলো কি না, তারপরে দেখি ও লাস্ট প্রণাম করে ঠাকুর ঘর থেকে বেরোচ্ছে। তো ততক্ষণে আমি ওর ঘরে দেখলাম যে একটা পাখি জানলায় কি মিষ্টিভাবে এসে বসে রয়েছে। যেই আমি সামনে গেলাম পুরুত করে উড়ে চলে গেল। সত্যি কতই না মায়ার জিনিস আছে, তাই না? পর দেখি গোমড়া মুখও খাওয়া শুরু করে দিয়েছে টেবিলে, একা একাই খাওয়া শুরু করে দিল। আমি এসছি, আমাকে একবারও জিজ্ঞাসাও করলো না যে তুই খাবি, তা না বলে ও কিন্তু দেখো চুপচাপ খাওয়াটা শুরু করে দিয়েছে। আর ও ভীষণ মেনটেন করে, আগের ব্লগেও আমি তোমাদেরকে বলেছি ও খুব কম রাইস খায়, ও স্যালাড বেশি খায়, আর না খুব ভেজিটেবলস বেশি খায়। আর লঙ্কার দানাগুলো যেগুলো আছে সেই লঙ্কার দানাগুলো কিন্তু খাওয়া ঠিক নয়, তাই ও কী করে লঙ্কার দানাগুলো ছাড়িয়ে শুধু খোসাটা খায়, ওটাতে কিন্তু ক্যালসিয়ামটা বেশি থাকে, ওই জন্য কিন্তু খোসাটাই বেশি খায়। আর ওর কিন্তু ভেন্ডি খাওয়াটা বারণ আছে, কারণ ওর কিন্তু একটু ইউরিক অ্যাসিড আছে, ওই জন্য ওর বারণ, কিন্তু তবুও খাচ্ছে, কারণ এটা না মায়ের রান্না বলে কথা, তো মায়ের রান্না তো হাতছাড়া করা একদমই যাবে না, তাই না? তারপরে করা হয়েছিল কিন্তু মাছ। এটা কোন মাছ কেউ বলতে পারবে? জানতে পারলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে এটা কোন মাছ। আর মাছটা খেতে কিন্তু খুব সুস্বাদু। আর সত্যি কথা বলতে আমি কিন্তু মাছ খুব একটা খাই না, তবে ওদের বাড়িতে এসে এই মাছটা খেয়ে কিন্তু আমার অ্যাকচুয়ালি খুব ভালো লেগেছে। আর দেখো এই দইটা কিন্তু ওর মায়ের ঘরে পাতা, আর এইটার স্বাদ তো আরোই অন্যরকম, দোকানের থেকেও বেশি টেস্টি, কারণ এটা কিন্তু হোমমেড দই। যদি তোমরা এই রেসিপিটা জানতে চাও তাহলে কিন্তু আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। সবার খাওয়া মোটামুটি কমপ্লিট হলে দাদু দেখি টিভি দেখছে, একটা মুভি দেখছে। তো মুভিটা দেখছে, আমি ততক্ষণে চলে গেলাম ভাইয়ের ঘরে, দেখি ভাই কী করছে। ভাই দেখি কম্পিউটারে বসে কাজ করছে। তো কাজ করছে দেখে তারপরে আমি ভাবলাম চলো আমি তাহলে বাগানে ঘোরা যাক। ওদের বাগানে কিন্তু অনেক সুন্দর সুন্দর অনেক ধরনের গাছ আছে। বলো তো তোমরা এটা কী গাছ? যদিও বা আমি বলে রাখি এটা কিন্তু আদা গাছ আর লঙ্কা গাছ। আর কত বড় নারকেল গাছটা দেখেছো? আর সচরাচর কিন্তু এখনকার বাড়িতে কিন্তু কুয়ো দেখতে পাওয়া যায় না, কিন্তু রিক্তমদের বাড়িতে কুয়ো আছে। আমি তো ফার্স্ট টাইম দেখলাম যে কুয়ো কীরকম হয়, সামনাসামনি তো দেখা হয়নি, তবে এইবারে আমার সুযোগটা হলো। এই পাতা বাটা খেতে কিন্তু অনেকেই পছন্দ করে, ইভেন কি আমিও পছন্দ করি। তো তোমরা কে কে পছন্দ করো সেটা আমায় জানিও, আর এটা কোন গাছের পাতা আমাকে কিন্তু অবশ্যই বলো। তারপরে কিন্তু আমরা মায়ের সম্মতি নিয়ে বেরোনোর জন্য ফটাফট প্রস্তুতি নিয়ে ফেললাম। তো আমরা এবারে বেরোলাম, তো টাটা বলে তো যাচ্ছি যাচ্ছি রাস্তায়, তো যেতে যেতে রাস্তাই শেষ হচ্ছে না, কি বলবো। এই জোন থেকে বি জোন এতটা দূর দুর্গাপুরে, তো আমি বুঝতেই পারিনি। যাই হোক গাড়িতে আছি বলে অতটা মনে হচ্ছে না, তবুও এত সুন্দর পরিবেশ যে আমার কি ভালো লাগছে, মনে হচ্ছে যেন গ্রামে যাচ্ছি, এত সুন্দর পরিবেশ। তো আমরা কিন্তু তার বাড়ির কাছাকাছি মোটামুটি পৌঁছেই গেছি। দেখতেই পাচ্ছ রিক্তম কিন্তু আগে আগে চলে গেছে ওর সাথে মিট করার জন্য, কারণ রিক্তম কিন্তু পশুপ্রেমী, ইভেন that আমিও। তো সেই কারণে ওর সাথে মিট করার জন্য অপেক্ষা করে করে শেষ অবধি অপেক্ষার অবসান ঘটলো। তো দেখা যাক বাড়িতে ওরা আছে কি নেই। তো দেখতে পারলাম লাস্ট অবধি কি বাইরে থেকে কিন্তু গেটটা লাগানো। তো সেটা দেখে আমাদের মন খারাপ হলো। তারপরে রিক্তম ফোন করে জিজ্ঞাসা করলো দাদাটাকে যে কখন আসবে। তো আমরা ওয়েট করে করে গরমের মধ্যে পাগলের মতো করছিলাম যে কখন আসবে কখন আসবে, আর আমরা তো ওর জন্য তো ওয়েট করে করে পাগল হয়ে গেছি। তারপরে দেখলাম দাদা ঢুকে পড়েছে, তখন তো আনন্দে একেবারে আমরা দিশেহারা। তো দাদা দরজা খুলতেই দেখি Jack কিন্তু আমাদের দেখে ছটফট করছে, যেন মনে হচ্ছে অনেক দিন পর আমাদের দেখলো। তবে ওর নাম কিন্তু Jack, আমার কিন্তু ওকে খুবই ভালো লাগে। আর ও কিন্তু খুব শান্ত প্রকৃতির ডগি, কারণ ও কিন্তু খুব চিল্লায় না, কাউকে ডিস্টার্বও করে না, ও নিজের মতোই থাকে। আর ও কিন্তু ভীষণ আদরপ্রিয়। সবার গন্ধ শুকছে যে আমরা কতদিন পরে এসেছি, জানি না কোন পারফিউম মেখে এসছে কে জানে বাবা, এইসব হয়তো ভাবছিল। তবে ও এসেই আদর খাওয়া শুরু করে দিয়েছে কিন্তু রিক্তমের কাছ থেকে। আর রিক্তম তো ওকে পেয়ে এত খুশি যে ওকে আদর করেই যাচ্ছে, যেমনভাবে যেন মনে হচ্ছে মাসাজ পার্লারে ঢুকেছে। তো যাই হোক, ও ভীষণ মজা পাচ্ছে যে আদর খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। তারপরে তো আমি ততক্ষণে চলে গেলাম অন্যদিকে ভিডিও করার জন্য। তারপরে আমি বসে পড়লাম ওকে আদর করার জন্য, কারণ এসে থেকে তো আমার আদর করা হয়নি সেরমভাবে ওকে। আর দেখো কীরকম ও হাতটা সরিয়ে দিচ্ছে আদর করতে করতে, ও বারবার হাতটা টেনে নিয়ে বলছে যেন আদর করতে। আর খাটের তলায় ঢুকে গেছে, কারণ হচ্ছে খাটের তলাটা ওর মনে হয় যেন আরও সেফটি আর আরও ঠান্ডা। এত গরম পড়েছে যে ও আর নিতেই পারছিল না, সেই জন্য ওর মনে হচ্ছিল। ও এত আদর প্রিয় যে আদর খেতে খেতে ও মাটিতে পুরো শুয়েই পড়েছে। দেখো যেন মনে হচ্ছে ও কথা বলছে।
হায়, তোমরা কেন এত ভিডিও করছো? আমাকে আদর করো না, আদর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে এখানে, এখানটা চুলকাও, এখানটা চুলকাও। আহা, কতদিন পর আমি এরকমটা আদরটা পেলাম। আহা, হ্যাঁ, চুলকাও চুলকাও চুলকাও, কি আরাম। আমাকে তো কেউ আদরই করে না, তোমরা জানো, তোমরা এসছো বলেই তো আমার আজকে আদরটা হচ্ছে। তো তোমরা ভিডিও না করে এখন আমাকে একটু আদর করো। হ্যাঁ হ্যাঁ, চুলকাও, আহ চুলকাও না কেন থামছো, চুলকাও। হ্যাঁ, তুমি কেন থামছো? তুমি থামলে আমি আর হাতটা বাড়াবো না তো, চুলকাও। আহা, হ্যাঁ, দেখো দেখো দেখো, হ্যাঁ, মাথাটা টিপে দাও। আহা হা হা হা, কি আরাম, কি শান্তি, কি শান্তি।
রিক্তম আর Jack কিন্তু ঘরের বাইরেটা গিয়ে একটু ঘুরতে বেরিয়েলো। ঘুরতে বেরিয়েও তোর শান্তি নেই, ও তো সেখানেও আদর খেতে শুরু করে দিয়েছে। দেখো বাইরে হয়তো কুকুর চিল্লাচ্ছে, ওই জন্য কীরকমভাবে ও দেখছে। আর ও তো আদর খেতেই একদম প্রস্তুত সব সময়। আর রিক্তম দেখো ওকে নিয়ে কীরমভাবে ঘুরছে, যেন মনে হচ্ছে কি না কি দেখে ফেলেছে। বাপরে বাপ, এমন করে তাকিয়ে আছে যেন মনে হচ্ছে বাবা পাখি কুকুর, ওই দেখো কুকুর দেখা গেছে, এই জন্যই তো দেখছে। তাই ভাবি ও কেন এত বাইরের দিকে দেখছে, এরকম ঘুরে ঘুরে কেন যাচ্ছে। তো তারপরে দেখি রিক্তম ওকে নিয়ে আদর করছে, ওকে নিয়ে হাঁটাচ্ছে। তো আমরা ভাবলাম কি ও হয়তো বেরোবে, ঘুরতে যাবে, তাই জন্য এরম করছে। তারপরে দেখলাম না, ও ঘুরতে যাবে ঠিকই, তবে না, ও তো এতদিন পর পেয়েছে আমাদেরকে, তাই জন্যই তো আদরটা খেতে চাইছে আর বারবার ঘুরতে চাইছে। বারবার ভাবছে কি না এবার আমাকে পোজ দিতে হবে, যেহেতু ভিডিও বানাচ্ছি এবারে তো পোজ দিয়ে আমাকে দাঁড়াতেই হবে। তো রিক্তমও আর তার সাথ ছাড়লো না, সেও তো তার সাথে সাথে দেখি ওরমভাবে পোজ দিয়ে বসে পড়লো আদর করতে। তারপরে তো আমি দেখি যাচ্ছি টুক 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 করে, আমার ভিডিওটাও করে দিল রিক্তম। তো এই কারণে দেখি যে চলো যখন হচ্ছেই হোক, সেদিন তো আর ফটো তুলে দেয়নি, যাক আজকে একটা ভিডিও করে দিয়েছে গোবরা মুখোটা।
তো ভালোই লাগছে Jack কে ধরে। আর এত ভালো, এত ভালো যে কাউকে কোনো রকম কোনো হার্ম করে না, ভীষণ ভালো, ভীষণ শান্ত প্রকৃতি। তো দেখো ওর মুখটা এত কিউট, এত কিউট আর এত ইনোসেন্ট যে তোমরাও যদি আসো না ওর কাছে, তো তোমরাও বলবে যে সত্যি আমরা Jack এর ফ্যান হয়ে গেছি। এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। Jack কিন্তু একটি syberian husky, আর এরা ভীষণ বুদ্ধিমান এবং কৌতুকপূর্ণ আর বন্ধুত্বপূর্ণ হয়। আর তারা তাদের ভালো স্বভাবের পাশাপাশি মানুষদের ভালোবাসতে জানে এবং সক্রিয় মানুষদের সঙ্গে বিশ্বস্ত সঙ্গী করে। আর এরা সঙ্গ ও সময় চায়, শুধুমাত্র সঙ্গ আর সময়, ভাবতে পারছো মানে এতটা ভালো এরা হয়। আর এরা কিন্তু শুধুমাত্র মালিকদের সাথেই সময় কাটানো বেশি পছন্দ করে, আদার্স কাজ খুব কম পছন্দ করে। কিন্তু একে দেখো, এ কিন্তু মালিক ছাড়াও কিন্তু আমাদের সাথে কিন্তু ভালো টাইম স্পেন্ড করছে। তার মানে কিন্তু এ কিন্তু ওরকম নয়, মানে এ শুধু মালিককেই শুনবে, মালিকের কথাই বুঝবে এমনটা নয়। যদি একে একটু ভালোবাসা যায়, একে একটু সময় দেওয়া যায়, ও কিন্তু পাশাপাশি তোমাদেরকেও ভালোবাসবে। আর আমাদের কিন্তু এই ভ্লগটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, কারণ এখানে গিয়ে কিন্তু আমি একটা মহা বিপদে পড়েছিলাম। আর সেই বিপদটা জানতে হলে কিন্তু তোমাদেরকে পরের ভ্লগটা কিন্তু অবশ্যই দেখতে হবে। আমি তো ভাবতেই পারিনি যে এখানে এসে আমিও এরকম একটা চমক খেয়ে যাব, কারণ এরকম কোনো প্ল্যানই ছিল না। হঠাৎ করে দেখলাম যে আমার সাথে এরকমটা হয়ে গেল, কিন্তু আমার সাথে কি হলো সেটা জানতে হলে কিন্তু তোমাদেরকে পরের ভ্লগটা অবশ্যই দেখতে হবে। আমাদের কিন্তু সব সোশ্যাল মিডিয়ায় যে কটা সাইট আছে সব লিঙ্কগুলো কিন্তু ডেসক্রিপশনে থাকবে। আর আমাদের নতুন নতুন সমস্ত কিছু আপডেট পাওয়ার জন্য আমাদের কিন্তু সেখানে গিয়ে ফলো করতে হবে এবং লাইক দিতে হবে। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।